R one five version three কত দামে কিনলেন?
পঞ্চাশ হাজার।
মোটরসাইকেল বিক্রির জন্য এনেছিলেন? হাটের পরিবেশ কেমন লাগলো ভাইয়া?
খুব ভালো ভাই।
আর গাড়ি কিনে খুশি আছেন? বন্ধুরা আসসালামু আলাইকুম। প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও আমরা চলে আসলাম আলমডাঙ্গা পুরাতন মোটরসাইকেলের হাটে। এই ভিডিওটির মাধ্যমে আমরা এই সপ্তাহের হাটের পুরাতন মোটরসাইকেল কেনা বেচা দরদামের ভিডিও দেখানোর চেষ্টা করব। ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। Yamaha R one five version three অনলি বাইশশো কিলোমিটার চালানো গাড়ি।
জি ভাই, অনলি বাইশশো কিলো। জি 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 জি।
কাগজ কি অবস্থা আছে এটার?
হ্যাঁ, কাগজ করা আছে, Kushtia number.
Kushtia number, blue colour.
জি জি জি।
কত দাম চাচ্ছেন এটার?
ভাই এটার দাম চাচ্ছি চার লক্ষ ষাট হাজার টাকা।
চার লক্ষ ষাট হাজার টাকা। কত সালে মডেল ছিল ভাই?
এটা দুই হাজার পঁচিশের মডেল।
দু হাজার পঁচিশের মডেল। দরদামের সুযোগ থাকবে?
জি জি জি।
ভাই মোটর সাইকেলটা হাট থেকে কিনলেন, এটা জিক্সার নেকেড ভার্সন, কত সালে মডেল ছিল ভাই?
জি জি, পঁচিশ,
পঁচিশের মডেল। কাগজ কি অবস্থা আছে?
অন টেস্ট অবস্থায়,
ওয়ান টেস্ট অবস্থায় আছে। কত দামে নিলেন?
দুই লক্ষ তেইশ হাজার।
দুই লক্ষ তেইশ হাজার টাকায়। গাড়ি কিনে খুশি আছেন তো?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
হাটের সন্ধান কিভাবে পেলেন?
আপনার মাঝ আপনার ভিডিও দেখে আসা হয়েছে।
আমার ভিডিও দেখে আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাটে কি রকম গাড়ি ওঠে?
গাড়ি অনেক আছে, যারা নিতে চায় আমি তাদেরকে সাজেস্ট করব, তারা আসতে পারে, আসে দেখে শুনে তাদের মন মতো নিতে পারে।
দেখে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। ভাইদের বাসা কোথায় যেন বললেন?
বাসা আমাদের ফরিদপুরে।
চারিদিকে খালি জিক্সার আরিফুল ভাইয়ের কাছে। ভাই এই জিক্সার দুইটা ন্যাকেট কত সালে মডেল?
দুইটাই চব্বিশ সালের মডেল।
চব্বিশের মডেল।
জি, কাগজ একটা চুয়াডাঙ্গা নেম প্লেট, এখনকার যেটা হাফ টাকার কাগজ, আর এটা অন টেস্ট।
কাগজ কি অবস্থায় আছে? আচ্ছা জি, এইটা হাফ টাকার কাগজ, এটা অন টেস্ট, আর এটা হাফ টাকার কাগজ।
জি, হাফ টাকার চালানো আছে সব পাঁচ হাজার সামথিং, পাঁচ হাজারের ভিতরে আছে।
চালানো আছে কেমন? পাঁচ হাজারের ভিতরেই চালানো। কন্ডিশন কেমন আছে ভাইয়া?
কন্ডিশন অনেক ভালো আছে।
কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি দুই লক্ষ বিশ হাজার টাকা, এটা দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা। এটা এটা দু লক্ষ বিশ হাজার টাকা। দরদাম করা যাবে ভাইয়া?
অবশ্যই দরদাম করা।
মোটরসাইকেল বিক্রির জন্য এনেছিলেন?
জি, বিক্রি।
পালসার ডাবল ডিস্ক, কত সালে মডেল ছিল ভাই?
দু হাজার একুশের লাস্ট মডেল।
একুশের মডেল। আপনার ব্যক্তিগত গাড়ি।
জি, ব্যক্তিগত।
কাগজ কি অবস্থায় আছে?
কাগজ ফুল টাকার এক কিস্তি বাকি আছে।
চালানো আছে কেমন বাইকটা?
সতেরো হাজার,
সতেরো হাজার চালানো। কত দাম চাচ্ছিলেন?
এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন চাওয়া দাম। দরদাম করা যাবে ভাইয়া?
জি, দাম দরকার।
আচ্ছা ভাইয়া। এক জোড়া টিভিএস আর টি আর ফোর ভি, কত সালে মডেল ছিল?
জি ভাইয়া, দুইটাই চব্বিশের মডেল ভাই।
দুইটাই চব্বিশের মডেল। কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
এ কাগজ এটা আপনার ওয়ান টেস্ট অবস্থায় আছে, আর এটা আপনার ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার, এটা অন টেস্ট, প্রথম মালিক হতে পারবে।
জি, দশ বারো হাজার।
চালানো আছে কেমন? দশ বারো হাজারের ভিতরে সব চালানো। কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার, এটা এবিএস ভাইয়া, বুঝেছেন, এটার দাম চাচ্ছে আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আর এটার দাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুইটা দরদাম করা যাবে?
অবশ্যই দরদাম করা যাবে।
Hero Xtreme one twenty five R, কত সালে মডেল?
জি, ওয়ান টোয়েন্টি ফাইভ আর। এটা পঁচিশ সালের তিন মাসের গাড়ি,
পঁচিশের তিন মাসের গাড়ি। কাগজপাতি কি অবস্থা আছে?
ওয়ান টেস্ট অবস্থায় আছে।
চালাইয়ে চালানো আছে কেমন?
এটা চালান আছে সাড়ে চার হাজার কিলোমিটার, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো কিলোমিটার চালানো। গাড়িটা একটু দেখাই।
গাড়িটার সামনের টায়ারের দেখেন গ্রিন লাইন টাইন সবকিছুই আছে।
ভাইয়ের দাম কত চাচ্ছেন?
এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা অনলি।
এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। গাড়ি কি দরদাম করা যাবে?
জি ভাই, দরদাম করার সুযোগ আছে।
হাটে চলে এসছে Yamaha R one five version three.
জি, বাইশ সালের,
কত সালে মডেল? দু হাজার বাইশের মডেল। কন্ডিশন কেমন আছে?
ফ্রেশ কন্ডিশন, হাফ টায়ার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার,
কাগজপাতি কি অবস্থা আছে ভাই? হাফ টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার। চালানো আছে কেমন বাইকটা?
ষোলো হাজার,
ষোলো হাজার কিলোমিটার চালানো। কত দাম চাচ্ছেন?
তিন লাখ ষাট, তিন লক্ষ ষাট হাজার।
তিন লক্ষ ষাট হাজার টাকা। দরদাম করা যাবে?
জি, দাম দাম করা যাবে।
ভাইয়া মোটরসাইকেলটা হাটতে কিনলেন, এটা হলো ইয়ামাহা এফজেড ভার্সন টু। কত সালে মডেল ছিল ভাইয়া?
এটা পঁচিশ সালের মডেল,
পঁচিশের মডেল। কাগজ কি অবস্থা ছিল?
কাগজ মেহেরপুর নাম্বার, হাফ টাকা কাগজ,
মেহেরপুর নাম্বার, হাফ টাকার কাগজ। কত দামে নিলেন ভাইয়া?
দুই লক্ষ আঠারো হাজার,
দুই লক্ষ আঠেরো হাজার টাকা। চালানো আছে কেমন এই মোটরসাইকেলটা?
পাঁচ হাজার কিলো,
পাঁচ হাজার কিলোমিটার মাত্র। গাড়ি কিনে খুশি আছেন? বাসা কোথায় ভাইয়া?
মিরপুর থানা, নদওয়ালবাড়ি গ্রাম।
কুষ্টিয়ার ভিতরে পড়ে। ভাইয়া মোটরসাইকেলটা কিনলেন আরটিআর টু ভি, কত সালে মডেল ছিল?
জি, আট সতেরো সালের মডেল,
সতেরোর মডেল। কাগজ কি অবস্থা ছিল ভাই?
হাফ টাকার,
হাফ টাকার কাগজ। কত দামে কিনলেন?
একানব্বই হাজার।
একানব্বই হাজার টাকায় আরটিআর টু ভি। খুশি আছেন গাড়ি কিনে?
জি, মেহেরপুর।
বাসা কোথায় ভাইয়ের? মেহেরপুর থেকে এসেছিলেন। হাটের পরিবেশ কেমন লাগলো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, ইয়ামাহা এফজেড ভার্সন ফোর কত সালে মডেল?
জি ভাই, এফজেড এস ভার্সন ফোর, এর দুই হাজার পঁচিশের মডেল, দুই মাস বয়স।
কত সালে মডেল? মাত্র দুই মাস বয়স গাড়িটার। চালানো আছে কেমন?
এটা চালানো আছে এগারোশো কিলোমিটার।
এগারোশো কিলোমিটার চালানো।
জি, এটার দাম চাচ্ছি দুই লক্ষ নব্বই হাজার।
কত দাম চাচ্ছেন এটার? দুই লক্ষ দুই হাজার টাকা।
জি জি।
দরদাম সুযোগ থাকবে? এটা হলো জিক্সার নেকেড এফআই এবিএস, আর এটা হলো F Z S version three deluxe.
জি, জিক্সার নেকেড এফআইবিএস। জি, F Z S version three deluxe.
কত সালে মডেল ভাইয়া?
এটা আপনি পঁচিশ সালের মডেল, এটা চব্বিশের মডেল ভাই।
এটা চব্বিশের মডেল, এটা পঁচিশের মডেল।
জি, কাগজ আপনি শোরুম পেপার অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন নিজের নামে।
কাগজ কি অবস্থা আছে? দুইটা গাড়ি, দুইটা গাড়ি।
জি, দুইটা গাড়িরই।
কত দাম চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে দুই লক্ষ ছেচল্লিশ হাজার টাকা, এটার দাম যাচ্ছে দুই লাখ বত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ ছেচল্লিশ, দুই লক্ষ বত্রিশ হাজার টাকা।
জি জি, দরদাম করা যাবে ভাই।
দরদাম করা যাবে তো ভাইয়া? এই সেই Apache R T R two V bike, কত সালে মডেল?
জি জি ভাই, এটা উনিশ সালের মডেল,
উনিশের মডেল। এটা তো মনে হয় এবিএস নাকি?
নন এবিএস ভাই।
নন এবিএস এর মডেল। চালানো আছে কেমন?
এটা নয় হাজার রান ভাই।
নয় হাজার কিলোমিটার রানিং। কাগজপাতি কি অবস্থা আছে?
এটা হাফ টাকায় কাগজ আছে ভাই।
হাফ টাকার কাগজ। কোথাকার নাম্বার?
জি, হাফ টাকায়। ঝিনাইদহ।
ঝিনাইদহের নাম্বার, হাফ টাকার কাগজ। কন্ডিশন কেমন আছে ভাইয়া?
খুবই সুন্দর ভাই।
কত দাম দিয়েছেন এটা?
এটা এক লক্ষ বারো হাজার।
এক লক্ষ বারো হাজার টাকা।
জি ভাই, অবশ্যই অবশ্যই।
দরদাম করা যাবে হাটে আসলে? সাইকেলটা তো হাটতে কিনলেন, এটা বাজাজ পালসার।
জি,
কত সালে মডেল ছিল ভাইয়া?
চব্বিশ সালের মডেল ছিল।
চব্বিশের মডেল।
জি, অন টেস্ট অবস্থায় ছিল।
কাগজ কি অবস্থা ছিল? কত দামে নিলেন ভাইয়া?
এক লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো।
এক লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় কিনলেন। গাড়ি কিনে খুশি আছেন তো?
হ্যাঁ, খুশি আছি।
বাসা কোথায় ভাইয়া?
বাসা গাংনী হিন্দা।
গাংনী থেকে এসছেন।
জি,
আলমডাঙ্গা হাটের সন্ধান কিভাবে পেয়েছেন?
আলমডাঙ্গা ঠিকানা ফেসবুক ইউটিউব দেখছি এবং আমরা চিনি অনেক আগে থেকে, পুরাতন হাটে চিনি।
ভিডিও দেখে।
আর প্রচুর গাড়ি ওঠে।
আচ্ছা, হাটে কিরকম গাড়ি ওঠে ভাইয়া? মোটরসাইকেলটা বিক্রির জন্য এনেছিলেন, ইয়ামাহা আর এক্স। কাগজ কি অবস্থা আছে ভাইয়া? হাফ টাকার আপডেট কাগজ। আপনার ব্যক্তিগত বাইক এটা। কত দাম চাচ্ছিলেন?
এক লক্ষ আশি।
এক লক্ষ আশি। দরদামের সুযোগ থাকবে? ভাইয়ের বাসা কোথায়?
ডাঙ্গা।
ভাইয়া মোটরসাইকেলটা কিনলেন, জিক্সার মনোটন, কত সালে মডেল ছিল ভাইয়া?
জি ভাই, জি পঁচিশে ভাই,
পঁচিশের মডেল। চালানো আছে কেমন?
এই একান্নশো ভাই।
একান্নশো চালানো। কাগজ কি অবস্থায় ছিল?
কন্টেস্ট।
ওয়ান্টেস অবস্থায় ছিল। কত দামে কিনলেন?
এক লাখ আটাত্তর।
এক লক্ষ আটাত্তর হাজার টাকায়। গাড়ি কিনে খুশি আছেন তো?
জি জি ভাই, নিমতলায় ভাই।
বাসা কোথায় বড় ভাই? নিমতলা থেকে এসেছিলেন। হাটের পরিবেশ কেমন লাগলো ভাইয়া?
খুব ভালো ভাই।
আচ্ছা ভাই, মোটরসাইকেলটা হাটতে কিনলেন, এটা হলো হাং।
জি। জি।
কত সালে মডেল ছিল ভাইয়া? বারোর মডেল। কাগজ কি অবস্থা আছে?
ফুল টাকার।
ফুল টাকার কাগজ। কত দামে কিনলেন?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা মাত্র। গাড়ি কিনে খুশি আছেন তো?
অবশ্যই।
ভাই বাসা কোথায়?
যশোর।
যশোর থেকে এসছেন। হাটে কিরকম গাড়ি ওঠে ভাই?
প্রচুর গাড়ি তো।
ভাইয়া এই হিরো স্প্লেন্ডার দাম কত দিয়েছেন এটার?
কোনটা ভাই?
এই হিরো স্প্লেন্ডার এক লক্ষ দশ হাজার।
এটা এক লাখ দশ হাজার ভাই।
বয়স কতদিন গাড়ির?
জি, আড়াই মাস, অনলি আড়াই মাস ভাই।
আড়াই মাস বয়স। কাগজ কি অবস্থায় আছে? কাগজপাতি অনটেস অবস্থায় আছে।
ওয়ান টেস্ট ভাই,
চালান আছে কেমন?
চালানো আছে চার হাজার নয়শো ছেষট্টি জেনুইন একদম।
চার হাজার নয়শো ছেষট্টি। কত দাম চাচ্ছিলেন?
এটা দুই এক লাখ দশ হাজার
এক লক্ষ দশ হাজার টাকা। দরদামের সুযোগ থাকবে?
সুযোগ আছে ভাই।
জিক্সার মনোটন ব্ল্যাক কালার ভাই,
ব্ল্যাক কালার। কত সালে মডেল ভাইয়া?
দু হাজার আঠারো মডেল।
আঠেরো মডেল। ইঞ্জিন কন্ডিশন কেমন আছে?
ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে ভাই।
কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
কাগজ কুষ্টিয়া নাম্বার, হাফ টাকার কাগজ।
কুষ্টিয়ার নাম্বার, হাফ টাকার কাগজ। চালানো আছে কেমন মোটরসাইকেলটা?
চালানো আছে বাইশ হাজার।
বাইশ হাজার কিলোমিটার। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ভাইয়া দরদাম করা যাবে হাটে আসলে?
জি ইনশাআল্লাহ দরদাম করা যাবে।
আচ্ছা ভাইয়া, মোটরসাইকেলটা হাটে বিক্রির জন্য এনেছিলেন, এটা হলো বেনলি বাইক।
জি জি জি
কত সালে মডেল ছিল ভাই?
দুই হাজার বাইশ,
বাইশের মডেল। কাগজ কি অবস্থায় ছিল?
কাগজ নিজের নামে।
আপনার নামে কাগজ। চালানো আছে কেমন আনুমানিক?
জি,
চালানো আছে কেমন?
চালানো পঁয়তাল্লিশ হাজার মতো,
পঁয়তাল্লিশ হাজার। কত দাম চাচ্ছিলেন?
এক লাখ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার টাকা। দরদামের সুযোগ তো থাকবে।
সুযোগ আছে।
বাজাজ পালসার ডাবল ডিস্ক, কন্ডিশন কেমন আছে ভাইয়া?
জি ভাই, ডাবল ডিস্ক। এটা কন্ডিশন ভাই সুপার ফ্রেশ অবস্থায় আছে ভাই।
এই যে বাজারে বলে জং টং হচ্ছে, জং আছে নাকি?
না না ভাই, ট্যাঙ্কি যদি এক পরিমাণ জং থাকে আমি ট্যাঙ্কি কিনে দেবো ভাই।
এটা চালানো আছে কেমন?
জেনুইন একুশ হাজার কিলো চালানো আছে ভাই।
একুশ হাজার কিলোমিটার। কত সালে মডেল?
এটা বিশ সালের মডেল ভাই,
দু হাজার বিশের মডেল। কাগজ কি অবস্থা ছিল?
ফুল টাকার কাগজ ভাই, ঝিনাইদহ নাম্বার।
ফুল টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার। কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজার ভাই।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দরদাম করা যাবে ভাইয়া?
অবশ্যই দরদাম করা যাবে ভাই।
ভাইয়া মোটরসাইকেলটা কিনলেন, এটা টিভিএস মেট্রো, কত সালে মডেল ছিল?
জি। টিভিএস মেট্রো তেইশের,
তেইশের মডেল। কাগজ কি অবস্থা ছিল ভাইয়া?
অনটেস।
অনটে। চালানো আছে কেমন গাড়ি?
চালানো আছে আপনার নয় হাজার তিনশো ছয় কিলো, বাষট্টিতে।
দশ হাজার। কত দামে কিনলেন? মাত্র বাষট্টি হাজার টাকায়। গাড়ি কিনে খুশি আছেন?
ইনশাল্লাহ।
বাসা কোথায় বড় ভাই?
এই জাফরপুর, চুয়াডাঙ্গা জাফরপুর।
জাফর। এক্স ব্লেড কত সালে মডেল?
এটা দু হাজার তেইশের ভাই,
তেইশের গাড়ি। কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
কাগজ showroom paper on test,
Showroom papers on test অবস্থায় আছে। চালানো আছে কেমন?
চালানো আছে ভাই পঁচিশ হাজার।
পঁচিশ হাজার কিলোমিটার চালানো।
জি,
কত দাম চাচ্ছেন?
এটা এক লক্ষ বাষট্টি হাজার টাকা চাচ্ছি ভাই।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
জি জি, দম দরদাম করা যাবে ভাই।
দরদাম করা যাবে তো ভাইয়া? আচ্ছা, F Z S version two কন্ডিশন কেমন আছে ভাইয়া?
জি ভাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
কত সালে মডেল ছিল এটা?
এটা পঁচিশ সাত মাসের গাড়ি।
পঁচিশের সাত মাসের গাড়ি।
জি, জেনুইন চার হাজার, অনটেস্ট পেপার আছে ভাইয়া।
চালানো আছে কত কিলোমিটার? কাগজ কি অবস্থা আছে ভাইয়া? অনটেস অবস্থায় আছে।
জি, দুই লাখ বিশ হাজার টাকা।
দাম কত চাচ্ছিলেন ভাইয়া? দুই লক্ষ বিশ হাজার টাকা।